বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বোতল খেলা গান শোনাবো।
প্রতি বছর ফ্রান্সের টুলুজ শহরে বাংলাদেশি প্রবাসী খ্রিস্টান অ্যাসোসিয়েশন পহেলা বৈশাখ উদযাপন করে আসছে। দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত এই সংগঠনটি প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় ভ্রাতৃত্ববোধ বজায় রাখার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পয়লা বৈশাখ ছাড়াও বাংলাদেশের বিভিন্ন উৎসব, ধর্মীয় প্রোগ্রাম এবং বনভোজন সহ নানা প্রকার সামাজিক অনুষ্ঠান নিয়মিত উদযাপন করে আসছে বাংলাদেশ প্রবাসী খ্রিস্টান অ্যাসোসিয়েশন। দুই হাজার পঁচিশ সালে পহেলা বৈশাখ উপলক্ষে একটি লেট সেলিব্রেশন প্রোগ্রাম, যা গত আটই জুন দুই হাজার পঁচিশে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখ উপলক্ষে বাংলাদেশি প্রবাসী খ্রিস্টান অ্যাসোসিয়েশন এবং সহযোগী সংগঠন একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। সেখানে বাংলাদেশি প্রবাসী ঐতিহ্যবাহী পোশাকে অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি টুলুজ শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় জনগণের মাঝে বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরে। অনুষ্ঠানে বাংলাদেশের ঐতিহ্যবাহী গান, নৃত্য এবং খাবারের প্রদর্শনী ছিল। কমিউনিটির সদস্যরা তাদের নিজ বাসা থেকে পিঠা, সেমাই, পান্তা ইলিশ, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, পায়েস, ফুচকা সহ বিভিন্ন ঐতিহ্যবাহী দেশি খাবার তৈরি করে নিয়ে আসেন, যা উপস্থিতি সবাইকে বাংলাদেশের স্বাদ ও ঘ্রাণে ভরিয়ে তোলে। বাংলাদেশি প্রবাসী খ্রিস্টান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জোসেফ কস্তা সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান এবং প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান সবাইকে। তিনি অনুষ্ঠানে অংশগ্রহণকারী এবং আয়োজনে সহায়তা প্রদানকারী সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
বাংলাদেশি প্রবাসী খ্রিস্টান অ্যাসোসিয়েশন টুলুজের পক্ষ থেকে দীর্ঘ সময়ের যে পরিকল্পনা আজকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। আমরা পয়লা বৈশাখ আজকে উদযাপন করছি। সকল বাংলাদেশি প্রবাসী খ্রিস্টানরা এখানে আজকে উপস্থিত। যারা আসছে তাদেরকে ধন্যবাদ জানাই, যারা না আসতে পারছে কাজের জন্য তাদেরও ধন্যবাদ জানাই। দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাজ করছি। সবার সহযোগিতা কামনা করি। সবাই সাথে থাকলে আমরা দীর্ঘ সময় পথ অতিক্রম করতে পারবো।
বানাইলো বানাইলো রে বাউলা, কার নাম হইছে মাওলা।
আমি কারো নাম বললাম না, আমি চাই উইলিংলি মহিলাদের মধ্যে থেকে কেউ আসুক।
হাততালি দেই, আমরা আমাদের জন্য হাততালি দেই। নতুন বছরের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকে আমাদের এই অনুষ্ঠান। অনেক চেষ্টা।
এই ধরনের উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং সাংস্কৃতিক সচেতনতা বৃদ্ধি করে বলে তিনি মন্তব্য করেন। বাংলাদেশি প্রবাসী খ্রিস্টান অ্যাসোসিয়েশন টুলস ফ্রান্সের এই প্রচেষ্টা প্রশংসনীয় এবং অনুকরণীয়।
চোদ্দশো বত্রিশ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
চোদ্দশো বত্রিশ, চোদ্দশো বত্রিশ, চোদ্দশো বত্রিশ।